গোপন ছবি ফাঁস করে দেওয়ার হুমকি অভিনেত্রী চাঁদনীকে, ভয় কুপোকাত অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগে অন্বেষা হাজরার সামাজিক মাধ্যমের প্রোফাইলটি হ্যাক হয়ে গিয়েছিল, প্রকাশ্যে এসেছিল এরকমই ঘটনা। এবার সমস্যার মুখে পড়লেন অভিনেত্রী চাঁদনী সাহা। সিরিয়াল পাড়ার চেনামুখ অভিনেত্রী, একাধিক সিরিয়ালে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। যমুনা ঢাকি ধারাবাহিকে আমরা তাকে দেখেছি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে। যমুনা ঢাকি ধারাবাহিকের অভিনেত্রী এবার বিপদের মুখে। বছর শুরু হতে না হতেই সমস্যার মুখে পড়লেন অভিনেত্রী। সোমবার রাতে অনুরাগী এবং নিজের পরিচিতদের উদ্দেশ্যে একটি মেসেজ পাঠান অভিনেত্রী, যেখানে তিনি স্পষ্ট করে তার সমস্যার কথা উল্লেখ করেন। অভিনেত্রী লেখেন, আমার ফোন, আমার সব অ্যাকাউন্ট হ্যাক করা হয়েছে। হ্যাকাররা আমায় সারাক্ষণ হুমকি দিচ্ছে গোপন ছবি পোস্ট করে দেওয়ার। আমি পুলিশে অভিযোগ দায়ের করেছি। যদি আমার নাম্বার থেকে কোনো অশ্লীল মেসেজ আপনাদের কাছে যায় তাহলে অবিলম্বে রিপোর্ট করবেন। অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়েছে জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে, তবে অভিনেত্রীর ফোন নেটওয়ার্কের বাইরে বলেই জানা যাচ্ছে। সম্ভবত হ্যাক হওয়ার কারণে চাঁদনির সঙ্গে যোগাযোগ সম্ভব হচ্ছে না বলে মনে করছে সেই জনপ্রিয় সংবাদ মাধ্যম। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে এরকম ঘটনার সম্মুখীন হয়েছেন টলিপাড়ার অনেক তারকারাই। মধুমিতা সরকার, শ্রুতি দাস, চাঁদনী সেই তালিকায় রয়েছে অনেকের নাম। তবে পুলিশের দ্বারস্থ হওয়ার পর এই তারকারা সমাধান পেয়েছেন। বেশ কিছু সিরিয়ালে অভিনয় করেছেন তিনি। চাঁদনির এরকম সমস্যার কথা প্রকাশ্যে আসার পর তার অনুরাগীরা চিন্তায় রয়েছেন। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।